আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি শেয়ার করব বলে। শীতকাল মানেই নানান সবজির সমাহার, তবে এর মধ্যে গাজরটা একটু বেশি কালারফুল। তবে এখন সারা বছরই এই গাজর পাওয়া যায়। তো গাজর দিয়ে মজাদার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। গাজরের হালুয়া তৈরি করার জন্য ফ্রাই প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে বাটার বা তেলটাও ইউজ করতে পারেন। তবে গাজরের হালুয়ায় যদি সঠিক টেস্টটা আনতে চান তাহলে আপনাকে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। ঘিটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা গাজর। এখানে আমি হাফ কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরটাকে ছিলে খুব ভালো মতো ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি গাজরটাকে চার পাঁচ মিনিটের মতো ঘিয়ের সঙ্গে ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গাজরটার কালার চেঞ্জ হয়ে এসেছে।
এই পর্যায়ে এখানে আমি অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। হাফ কেজি পরিমাণ গাজরের জন্য এক কাপ পরিমাণ চিনি একদম পারফেক্ট।
তবে আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখানে আমি অ্যাড করলাম সামান্য পরিমাণ লবণ, আরও দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এখানে আমি চারটা এলাচ নিয়েছি। এলাচটাকে চুলায় একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। সব কিছু নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গেছে আর চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। এই গাজরটা সেদ্ধ করার জন্য এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। চিনির পানিটা কিছুটা শুকিয়ে আসলে এখানে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ গরুর দুধ। দুধটাকে আমি আগেই জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে এই পর্যায়ে আমি গাজরের হালুয়াটাকে রান্না করব। দুধটা পুরোপুরি টেনে আসলে এই পর্যায়ে এখানে আমি অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের বদলে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মতে গুঁড়া দুধটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে গাজরের হালুয়ার মধ্যে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে। এখানে আমি আরও অ্যাড করলাম দুই টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি, আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। লাস্টের দিকের এই ঘি আর গুঁড়ো দুধটাই আপনার গাজরের হালুয়ার টেস্টটাকে আরও বহুগুণে বাড়িয়ে দিবে। এই তো সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি গাজরের হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে নিব। রেডি টু সার্ভ আমার গাজরের হালুয়া। এই গাজরের হালুয়াটা যে কতটা মজাদার হয়ে থাকে সেটা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়াটা কতটা ঝরঝরে হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।